আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. এই মুহূর্তে বরাবরের মতো আমি অবস্থান করতেছি উত্তরা জনপথ রোডের মাইশা ট্রেডিং এর শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ 24 24 ফ্লোর tiles আপনাদেরকে দেখাবো, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মেহেদী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো আজকে কি কি দেখাবেন ভাই?
তো আমি দেখাবো হচ্ছে আমাদের দেশি ব্র্যান্ড এক্সমনিকা। এক্সমনিকার কিছু 24 24 ইউনিক কালেকশন আসছে আমাদের মাঝে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাদের দেখাচ্ছি এই যে মার্বেল শেড ফাইবার, দেখতে হালকা গোল্ডেন এবং কি মার্বেল শেড ফাইবারও আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা যদি দেখি আপনার ব্ল্যাকের মধ্যে আমরা যে গ্রানাইট কিনি, ওই গ্রানাইট সিস্টেমই ফুল গ্রানাইট ফাইবার।
হুম হুম টেক্সচারটা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আমাদের আছে হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে আমরা সুরমা ইউজ করি, ওই সুরমার কালারটা ফুল হোয়াইটের মধ্যে কিছু শেড।
হুম হুম
এরপর আছে আমাদের দেশি আরেকটা, নিচে একটু দেখেন, নিচে জি, এটা একেবারে সাইক্লোন।
এটা কি মানে সাইক্লোনের মতো একটা টেক্সচার আসছে?
এরপর যদি আসি, আপনারা যারা অফিস বা বাসার জন্য ইউজ করতে চাইতেছেন, এই একটা আছে হচ্ছে গিয়ে ফাইবার শেড, এটা মার্বেল টেক্সট ফাইবার শেড 24 24। একটু আমি আপনাদেরকে সাউন্ডটা দেখাই, দেখেন যদি আপনারা চান নিচে ফালায় আপনাদেরকে দেখাইতে পারবো।
ওকে, এগুলো স্ক্র্যাচ পড়বে না তো? না,
জি না, 100% অথেন্টিক।
ওকে। আর নিচে আমরা আরেকটা দেখতে পাচ্ছি,
এটা তো অমায়িক, অমায়িক একটা কালার, অমায়িক।
চমৎকার,
এরপর আপনি এই দেখেন আমাদের হোয়াইটের মধ্যে হালকা ব্ল্যাক গোল্ড ফাইবার, নিচেরটা তো মিল্ক হোয়াইট, বলার মতো ভাষা নাই।
হোয়াইটের মধ্যে না? আচ্ছা আচ্ছা, আর নিচেরটা মিল্ক হোয়াইট। তো ভাই এই যে টাইলসগুলো যে দেখলাম, তো এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে হতে পারে?
এত এত কম দামে অফার চালাচ্ছে, মাত্র 90 টাকা থেকে 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এই tiles.
90 থেকে 120-এর মধ্যে।
জি।
তো আমরা আপনার পিছনে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
পিছনে হিউজ কালেকশন আছে আমাদের, হিউজ কালেকশন। দেখেন নিচের টেক্সটটা দেখেন, চমৎকার, হালকা ফাইবারের মধ্যে, হালকা।
চমৎকার। তো এগুলো কোন কোম্পানির ভাই?
এগুলো হচ্ছে আমাদের দেশি ব্র্যান্ড এক্স মনিকা।
এক্সকন মনিকের।
জি,
আচ্ছা, আমরা এখানে একটা বাঁশ ফাইবারের মধ্যে দেখতে পাচ্ছি, উডেন টেক্সচার।
এটা কি বলবো, এটা অসাধারণ অমায়িক একটা জিনিস। আমি যদি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই, দেখেন
একটু ঘষে দেখাবেন নাকি ভাই?
এই যে একটু দেখেন,
ও মাই গড, ভাঙবে না?
না 100%
কোনো স্ক্র্যাচও পড়বে না?
না, কোনো স্কেচ না। এই দেখেন আমার স্কেল ক্ষয় হয়ে গেছে, কিন্তু tiles না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এদিকে আরো আছে কালেকশন, হিউজ কালেকশন। এদিকে কিছু মার্বেল পাথর।
আচ্ছা আচ্ছা, পাথরের মধ্যে,
জি, আমরা ও যে ঘুরতে যাই না সিলেট ভোলাগঞ্জ, সাদা পাথর, ওই রকম পাথরই আপনার নদীতে নয়, খালে নয়, আপনার ভাসবে ফ্লোরে।
সাদা পাথর, রাইট। আচ্ছা আচ্ছা,
দেখতে কেমন লাগে বলেন।
চমৎকার।
তারপর আছে হালকা উডেন টেক্সচারের মধ্যে ফুল প্রকৃত মার্বেল, যেমন হয় যে ইতালি থেকে কেটে নিয়ে আসা হয়েছে, কিন্তু এটা tiles, অবিশ্বাস্যকর একটি tiles. এটা আপনি চাইলে আপনার ফ্লোরে ইউজ করতে পারেন, অফিসের ফ্লোরে, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন।
প্রাইস রেঞ্জটা কি ভাই এটার?
এটা প্রাইস 90 টাকা থেকে 115 টাকার মধ্যে।
90 থেকে 115-এর মধ্যে।
জি, আমাদের কাছে কিন্তু সব রেঞ্জেরই আছে।
ওকে, tiles আছে।
জি
আচ্ছা, আপনার এখানে একটা লেমন শেডের মধ্যে দেখতে পাচ্ছি, এটা তো অনেক চলমান একটা প্রোডাক্ট।
জি, এটা কি বলবো, এটা হিউজ। আমরা কয়েকদিন আগেও আমাদের শোরুম ওপেনিং করার আগে, শোরুম আমরা ওপেনিং করি নাই, কাস্টমার শুধু আমাদের ডিসপ্লেও সাজানো নাই, এটা মনে করেন যে আমরা অবিশ্বাস্য, আমরা ঢাকার বাইরে পর্যন্ত ডেলিভারি করছি।
আচ্ছা, ঢাকার বাইরে চলে গেছে অলরেডি।
জি
মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এটা।
জি, এটা দেখলে আপনি এই দেখেন, দেখছেন সাউন্ডটা কি আসে, কিন্তু এই
জি জি জি, এগুলো তো সব পাথর বডি।
যে এগুলা সব স্টোনশিল পাথর বডি।
আচ্ছা,
আরেকটা যদি দেখাই, এই একটা tiles, এটা আমাদের দেশি সিরামিক্স খাদিম, জি, যাকে অপর ভাষা বলা হয় মিরপুর সিরামিক্স।
আচ্ছা, খাদিম, মিরপুর সিরামিক্স,
এটা যদি আপনি দেখেন হালকা, আমি আপনাকে যদি একটু নামায় দেখাই, নামায় দেখানোর চেষ্টা করি, একটু আপনি একটু খেয়াল করেন
ওয়াও নাইস, বাঁশ ফাইবারের মধ্যে একদম।
ফাইবারটা একটু দেখেন, বাঁশ ফাইবার, হালকা বাঁশ ফাইবার, ফুল ফুল গ্লেজি।
তো এটার প্রাইস কত টাকা? 100।
এটার প্রাইস মাত্র 98 টাকা।
এটার প্রাইস মাত্র 98 টাকা।
জি, মাত্র 98 টাকা। আপনার দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা চয়েস করবেন, এটা যদি আপনারা আমাদের মানে পরিমাণ সীমার বাহিরে, আমাদের একটা বাজেট আছে, ওই বাজেটের পরিমাণ সীমার বাইরে নেন, তাহলে আপনাদের জন্য সারা বাংলাদেশ এবং আমার প্রবাসী ভাইদের জন্য full free service delivery,
delivery service একদম ফ্রি।
একেবারে একদম ফ্রি।
ওকে, আমরা এখানে আরো কিছু tiles মিস করে গেছি, সেটা আমি আর এক নজর একটু দেখাই দিই দর্শকদের।
দেখ,
এই যে দেখেন, এই কালারের টাইলসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। যার যে tiles পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠাতে পারবেন। তো এখানে দেখেন আরও চমৎকার চমৎকার tiles আছে, এগুলো তো দেখানো হইলই। তো এই আর একটা tiles আমরা দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে যে একদম মানে জ্বলন্ত একটা লাভা, মার্বেলের মতো মনে হচ্ছে। ভাই এরপরে আমরা আর কি কি tiles দেখবো?
এরপর আরো হিউজ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন। এই যে দেখেন,
ওই যে ওয়াও নাইস। তো এখানেও কিন্তু আরো চমৎকার চমৎকার tiles আপনারা পেয়ে যাবেন। যে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে। তো এইগুলোর প্রাইসও কিন্তু
আমি যদি দর্শক শ্রোতাদের জন্য বলতে চাই, টাইলসটি অসাধারণ একটি tiles. আপনারা যারা ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাক কালারের মধ্যে হালকা গ্রানাইট টাইপ, একেবারে
হুম হুম গ্রানাইট এর জন্য কিন্তু কিচেন স্ল্যাব ইউজ করতে পারবে।
এটা আপনি চাইলে কিচেন স্ল্যাব আপনার কিচেনে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
ওকে ওকে।
এরপর আছে, একটু নিচে দেখান,
এই কি ভাই, এর পুরো মার্বেল, পুরো মার্বেল, চমৎকার।
100 100 ভাই, দামে কম মানে ভালো। ওই যে দর্শক শ্রোতা বন্ধুরা একটা টিকটক অ্যাড্রেসে বলে না যে দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার, কিন্তু আমি বলবো দামে কম মানে ভালো আমাদের X Monica ceramics.
হুম হুম Okay okay।
X Monica ceramics special একটি tiles এটা।
আচ্ছা, তো এটা কত টাকা প্রাইস পড়বে?
এটা পড়বে মাত্র 120 টাকাতে শুরু করে 40 টাকার মধ্যে।
120 থেকে 140 টাকা।
জি দর্শক শ্রোতা, আমাদের এই শোরুমটি হচ্ছে সোনারগাঁ জনপথ রোড, 38 নাম্বার হাউস, খালপাড় থেকে 50 থেকে 100 গজের মধ্যে আমাদের শোরুমটা, এবং ন্যাশনাল ব্যাংকের পশ্চিম পাশের দ্বিতীয় তলায় আমাদের শোরুমটা।
ওকে, আচ্ছা।
আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, আপনার ভিডিওতে যদি আপনারা কালেকশনটা চুজ করে থাকেন তাহলে আমাদের এই নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, এভরিথিং খোলা আছে, এবং কি চাইলে আমাদের সাথে আপনি সরাসরি কন্ট্যাক্ট করতে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা দর্শক শ্রোতা, আমি শেষ একটা কথা বলতে চাই, আপনাদের যদি প্রোডাক্টটি পছন্দ হয় আপনারা চাইলে আমাদের কাছে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে দিয়ে আপনার চুজ মতো প্রোডাক্টটি নিতে পারেন। তো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন। ধন্যবাদ মাইশা ট্রেডিংয়ের পক্ষ থেকে।